দেখতে পাচ্ছেন এটা কি? এটা হচ্ছে পালং ডাঁটা। আপনাদের ওইখানে পাওয়া যায় নাকি কমেন্ট করে জানাবেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি পালং ডাঁটার চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, আজকের মেনু চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এবার পালং ডাঁটাগুলোকে কেটে নেব। দেখুন কি মোটা মোটা পালং ডাঁটা। এবার পালং ডাঁটা শাক সব একসঙ্গে আমি কেটে নিচ্ছি। এগুলো খুব মোটা মোটা বলে মাঝখান দিয়ে ফাঁক করে নিচ্ছি। দেখুন এইভাবে কেটে নিচ্ছি। ডাঁটার ছাল তুলতে হয় না, এভাবে আমি পুরোটা কেটে নিচ্ছি। এবার আমি গোড়াটা কেটে নেব। গোড়াটাও পর্যন্ত খাওয়া চলে, ফেলা হয় না। গোড়াটা খুব মিষ্টি লাগে, কিন্তু গোড়াটা ছালটা ছাড়িয়ে দিতে হয়। এইভাবে ছাড়িয়ে নেবে এবং লম্বা লম্বা করে একে টুকরো টুকরো করে নেব। পালং ডাঁটার গোড়া আর ডাঁটা খুবই স্বাস্থ্যকর এবং খুব সুস্বাদু। এগুলো কিছুই ফেলবেন না, সবগুলোই রান্না করবে। এখানে আমি আলু, বেগুন, বিনস, শিম, কাঁচকলা অনেক কিছু সবজি নিয়েছি। আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি দিলাম পাঁচ ফোড়ন এবং কাঁচা লঙ্কা। এবার কেটে রাখা সবজিগুলোকে আমি তেলের ওপর দিয়ে দিলাম। এর সঙ্গে আমি পালং ডাঁটা আর শাকগুলো দিয়ে দেবো। এরপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হবে এবং ভাজা ভাজাও হবে। এখন আমি জল দেব না। নতুন বন্ধুদের জন্য অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। পুরানো বন্ধুদের জন্য রইল ধন্যবাদ পাশে থাকার জন্য। এবার আমি ঢাকা দিয়ে দেবো 5 মিনিট। সেদ্ধ হবে আর ভাজা ভাজাও হয়ে যাবে। 5 মিনিট পর আমি খুলে আবার নেড়ে চেড়ে দিলাম আর দিয়ে দিলাম সর্ষে বাটা আর একটু জল। আবার আমি নেড়ে চেড়ে একে ঢাকা দিয়ে দেবো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। 5 মিনিট পর খুলে আবার আমি ভালো করে নেড়ে দিলাম। আমার জলটাও শুকনো হয়ে গেছে এবং সবজিও দেখিয়ে দিলাম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে আমি একে একটু ঘাঁটা ঘাঁটা করে দিলাম। আমার রেডি পালং শাকের চচ্চড়ি। এবার আমি একটি পাত্রে ঢেলে নিলাম পরিবেশনের জন্য। সবাই জানে পালং শাকের অসংখ্য গুণাগুণ, তাই শীতকালে অবশ্যই খেতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।